এই লফটের সবগুলা পায়রা একসঙ্গে হাত বদল করতে চাই। কোনো ইচ্ছুক ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে যোগাযোগ করবেন। এইগুলা আছে এখানে, এখানে রেসার আছে, তারপর গিরিবাজ আছে, প্রসেন আছে, মুখী আছে। এগুলা ফ্রি অবস্থায় থাকে, ছাড়া অবস্থায় থাকে। তার এখানে রেসারের ডিম, এখানে লক্ষা বা বেবি নিয়ে আছে, এখানে লক্ষা আছে, এখানে এগুলো এই গিরিবাজগুলো আছে উড়ানোর, এগুলো উড়ানো হয়, তাই এগুলো একসঙ্গে রাখা হয়েছে। গিরিবাজ আছে ভালো কোয়ালিটির, আমি উড়াই এগুলাকে। এখানে রেসার আছে ডিমে, এখানে লক্ষা আছে ডিমে, এখানে লক্ষা ডিম দেওয়ার প্রস্তুতি চলছে, এখানেও লক্ষা সেম, এখানে লক্ষা ডিমে আছে, এখানেও লক্ষা প্রস্তুতি চলছে। এখানে একটা এই পেয়ার আছে, এখানে একটা গিরিবাজ আছে, বাচ্চা নিয়ে আছে, এখানে একটা মেজাজি পেয়ার আছে, এখানে একটা ক্রস বিট আছে, এখানে একটা পরপন আছে, এখানে একটা গিরিবাজ আছে। এই সবগুলা একত্রে হাত বদল করা হবে। এই যে পায়রাগুলা।